একটা মেয়ে চাইলে ঘরে বসে থেকে কত কাজকর্ম করতে পারে, তাই না? তো এই জামাটার ফুল টিউটোরিয়াল থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি আজকে। কেন জানেন? এই যে গত কয়েকদিন হচ্ছে আমার ইউটিউব আইডিটা চলে যায়, এই কারণে আসলে অনেক বেশি মন খারাপ ছিল। আমি হচ্ছে ভিডিও ছাড়তে পারতেছিলাম না বা কিছু করতে পারতেছিলাম না। আসলে আমার আইডিটাই চলে গেছিলো, খুঁজেই পাচ্ছিলাম না। তো আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আইডিটা আবার ফিরে পাই। তো তারপরে হচ্ছে আমি হচ্ছে ভিডিওটা করি। তো এটা কিন্তু আমার হচ্ছে মানে আইডি যখন চলে যায় তখনকার ভিডিও। তো এটা ছিল একটা হচ্ছে থ্রি পিস। তো থ্রি পিসটা আর কি বানানো হয়েছিল। তো তার মধ্যে একটু হচ্ছে ওই যে প্যাঁচানো গোলাপ বা মোচড় গোলাপ যেটা বলে সেটা হবে। তো আমি সেই ডিজাইন একটু একটু করে মানে নিজের মন মতো করে আঁকায় নিচ্ছি। যেহেতু হাত হচ্ছে একদম সেলাই করা কমপ্লিট করা হয়ে গেছে, এটা একদম হাতের মুড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এরকম করে আঁকায় নেই। তারপরে হচ্ছে আমি আবার এটার মধ্যে হচ্ছে অনেক ঘন করে কাজ মানে পাতা বলেন ডাল পাতা, তো সেগুলো কিন্তু আবার পরে আমি দিয়ে দিই। প্রথমে হচ্ছে আমি মানে সিম্পল কিছু আঁকিয়ে নিচ্ছিলাম। তো কাস্টমার বলছিল আমাকে যে সিম্পল কিছু করে দিতে, মানে সিম্পল একটা লুক দিতে। তো মোচড় গোলাপ তো হচ্ছে এরকম করে গোল গোল করে মানে মেজারমেন্টটা হচ্ছে দিয়ে নিলেই হয়। তো জামার হচ্ছে ফ্রন্ট পার্ট হচ্ছে পুরোটাই ছিটা ছিটা কাজ ছিল, ছোট্ট ছোট করে গোলাপ দিয়েছিলাম আর তিনটা পাপড়ি মানে পাতা দিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে আঁকাইলাম। তো তারপরে হচ্ছে আমি গলাটা আঁকাই। শুরুতে আমি হাতাটা আঁকিয়ে নিছি, তারপরে হচ্ছে মাঝখানে দিয়েছি। তো তারপরে সবার শেষে আমি হচ্ছে গলাটা আঁকিয়ে নিই। তো দেখেন এত মন খারাপ ছিল কি বলবো আপনাদের সাথে। তখন হচ্ছে আমি আমার অনেক সেলাইয়ের ভিডিও শেয়ার করতে পারিনি, সেগুলো আমি সমস্যা নাই ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আইডিটা চলে যাওয়ার পর না আমার অনেক বেশি মন খারাপ ছিল, এই জন্য আর কি গত দুই তিন দিন পাওয়ার পরেও আমি হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। তো একটা মেয়ে চাইলে ঘরে বসে থেকে কি কি না করতে পারে না, তাই না? আসলে সব কিছু হচ্ছে চেষ্টা আর পরিশ্রম আর ধৈর্য। আসলে ধৈর্য থাকলে নাকি সব কিছু সম্ভব। আর আমার ছেলের হচ্ছে স্কুলে বলেন কোচিংয়ে বলেন সবাই বলে যে ভাবি বা আপু যাই বলেন না কেন যে আপনার এত বেশি ধৈর্য, আপনি এত কাজকর্ম করেন, এত কাজের ফাঁকে ফাঁকে আপনি এসব কাজ কখন করেন? এই যে কখনো দেখি হচ্ছে কুশি কাটার কাজ, তারপরে কখনো দেখি হচ্ছে হাতে সেলাইয়ের কাজ, কখনো দেখি আপনি টুপি বানাচ্ছেন, কখনো দেখতেছি আপনি আঁকাচ্ছেন, আপনি এত কাজকর্ম কিভাবে করেন? তো আসলে আল্লাপাক হয়তো বা আমাকে অনেক বেশি অনেক বেশি ধৈর্য দিয়েছে। তার কাছে আল্লাপাকের কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আমাকে আল্লাপাক আরও বেশি ধৈর্য দিক, আমি যেন আপনাদের সাথে আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। তো সেখান থেকে কিন্তু আপনারাও কিছু মানে কিছু হচ্ছে শিখতে পারেন।
তো দেখেন কথা বলতে বলতে না আমি ভুলেই গেছি। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখা শেষে একটা লাইক দিয়ে যাবেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সামনের মানে ছিটাফোঁটা যে ফুলগুলো ছিল সেগুলো কিন্তু আঁকানো শেষ। তারপরে আমি চলে আসছি হচ্ছে মানে গলার ডিজাইনে, আমি হচ্ছে গলাটা আঁকায় নিব। তো সব কিন্তু আমি কিন্তু কোনো ছাপ দিইনি বা কিচ্ছু করিনি, আমি কিন্তু একদম হাতে আঁকায় নিছি। শুধু একটু মানে ভাবতেছিলাম আর কি যে কীরকম করব কীরকম করব। তো শুরুতে ফার্স্ট অফ অল আমি হচ্ছে হাতাতে যেরকম আঁকায় নিছি সেম আমি হচ্ছে গলাতেও আঁকায় নিছি। তো তারপরে দেখতেছি হচ্ছে মানে খুবই খারাপ খারাপ লাগতেছিল, মানে আর কি ফাঁকা ফাঁকা লাগতেছে, খারাপ না ফাঁকা লাগতেছিল। তো তারপরে আমি হচ্ছে একটু বুদ্ধি খাতায় ওর মধ্যে হচ্ছে একটা একটা করে ডাল দিয়ে আমি হচ্ছে একটা ওই যে একটাতে হচ্ছে সুতার মোচড় হয় না যে শুধু এক প্যাচ দিয়েই বলে, তো সেগুলো হচ্ছে দিয়ে নিই। তো তারপরে আমি হাতাটা মেলে দেখতেছিলাম যে হাতাতেও দিব কিনা। তো শেষমেশ আমি হচ্ছে হাতাতেও দিই অনেক বেশি। আর সেলাই হলেই কিন্তু আমি অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আমি হচ্ছে শর্ট ভিডিওতে কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না গাইস। তো আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি আরও নতুন নতুন কাজ করব, সব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হচ্ছে প্রায় কাজই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়, হয়তো বা কোনো কোনো ক্ষেত্রে যখন আমি বেশি চাপে থাকি আসলে ভিডিও করার মুড সব সময় থাকে না, না ভালো লাগে না, তখন একটু করতে পারি না। তো এই যে বলে হচ্ছে এত ভিডিও করার এনার্জি কোথায় পায় গাইস, কিছু কিছু মানুষের কথা যে এত ভিডিও করার এনার্জি কোথায় পায়। তো দেখেন এনার্জি পাবো না বলেন তো, আমার কিছু ভালোবাসার ফ্যান ফলোয়ার আছে, তাদেরকেও তো আমার কাজকর্মগুলো কিছু শেয়ার করতে হয় তাই না। আর ভালোবাসি বিধায় কিন্তু আমি এসব কাজ করি, ভিডিও করি, দেন হচ্ছে আপনাদের সাথে আমি আবার শেয়ারও করি। তো সবারই কিন্তু এনার্জি হয় না এক আর সেম, আর সবারই কিন্তু হচ্ছে মানে ধৈর্য আসে না। তো এই যে কাজ করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও কিছু কিছু টুকিটাকি হচ্ছে যে মানে শিখতে পারতেছেন, এটাই তো অনেক কিছু তাই না। তো এই কাজটার ফাইনাল লুক দেখতে হলে অবশ্যই কিন্তু নেক্সট ভিডিও দেখতে হবে, নেক্সটেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন গলাটা এত বেশি সুন্দর লাগছিল, খুবই প্রিটি লাগছিল যখন আমি আঁকানোটা একদম কমপ্লিট করি। আমি কিন্তু একদম কিন্তু হাতে আঁকাইনি, ওই যে বললাম হাতাতে প্রথমে আমি হচ্ছে সিম্পল দিয়েছিলাম, তারপরে আমি একটু গর্জিয়াস করে আঁকাইলাম। তো হচ্ছে সেলাই করার পরেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো আসলে হয় না যে এই যে মানে হালকার মধ্যে গর্জিয়াস কিছু সিম্পলের মধ্যে, তো সেটাই কিন্তু এই জামার ক্ষেত্রে কিন্তু হয়েছিল, মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস হয়েছিল। সুতাও কিন্তু আমি হচ্ছে ডিপ জলপাই মানে সেদ্ধ জলপাই আর কি যেটাকে বলে ডিপ, না সরি কাঁচা জলপাই, মানে ডিপ জলপাই যেটা কাঁচা কাঁচা কালার। তো সেই সুতা দিব হচ্ছে পাতাতে ডালে, আর মাঝে দিব হচ্ছে হালকা গোলাপি, দেন হচ্ছে রানী গোলাপি। তো সেট সুতা ছিল, বাট সেট সুতা দিব না, আমি হচ্ছে দুই জায়গা থেকে দুইটা সুতা নিয়ে আমি হচ্ছে সেট করে দিব। তো অবশ্যই কিন্তু হচ্ছে মানে আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে আমি কিন্তু এটার হচ্ছে মানে টিউটোরিয়াল হচ্ছে সেলাইয়ের ইয়েটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন না, হাতাতে প্রথমে হচ্ছে আমি সিম্পল দিয়েছিলাম, তারপরে যখন এই লতা পাতাগুলো আরও বেশি করে আমি দিয়ে দিই তখন আরও এত বেশি সুন্দর ছিল কি বলবো। তো কাস্টমারের আমার অনেক পছন্দ হয়েছিল জামাটা, যখন আমি ওনাকে হচ্ছে আঁকানোর ছবি দিয়ে, উনি শুধু বলেছিল হাতায় আর হচ্ছে গলাতে নেবে। উনি আমাকে একটা স্যাম্পল দিয়েছিল, তো তার থেকেও নাকি এটা বেশি সুন্দর হয়েছে, কাস্টমার অনেক খুশি হয়েছে। তো দেখেন আমার ড্রেসের হচ্ছে ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর সবসময় চেষ্টা করি যখন হচ্ছে কোনো কাজকর্ম করি একটু তো সুন্দর করে করতে হবে, তাই না? যেহেতু কাস্টমারদের চোখে লাগানো হবে, মানে চোখে লাগানো লাগবে, তো সেজন্য তো সুন্দর করেই করতে হবে। তো আমিও চেষ্টা করি যত আমার সাধ্য মতো যত সুন্দর করার বা যত সুন্দর করে আঁকানোর, যত সুন্দর করে সেলাই করার। আমি কিন্তু সেলাইয়ের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এ তো মাঝখানে আমি হচ্ছে ছিটাছুটি দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।